আজকের গল্প।
অন্ধ রাজার সমুদ্রযাত্রা। এক দয়ালু অন্ধ রাজা ন্যায় বিচারে রাজ্য পরিচালনা করতেন। প্রজারা তাকে ভালোবাসত, তবে রাজার একটাই দুঃখ, তিনি কিছুই দেখতে পান না। এক জ্ঞানী সন্ন্যাসী রাজাকে বললেন, সমুদ্রের নীলরত্ন স্পর্শ করলে দৃষ্টি ফিরবে। এই কথা রাজার মনে আশার আলো জাগালো। রাজা তার বিশ্বস্ত নাবিক ও সৈন্যদের নিয়ে বিশাল জাহাজে চড়লেন। লক্ষ্য ছিল স্পষ্ট গভীর সমুদ্রের নীলরত্ন। সমুদ্রে উঠল ভয়ানক ঝড়, জাহাজ দিক হারিয়ে ফেলল। নাবিকেরা ভয়ে কাঁপলেও রাজা তাদের সাহস দিলেন। ঝড় শেষে তারা পৌঁছালো এক অজানা দ্বীপে, যেখানে লুকানো ছিল রত্ন। দ্বীপের গভীরে অপেক্ষা করছিল এক রহস্যময় সাগর গহ্বর। এক বিশাল দানব দ্বীপ পাহারা দিচ্ছিল। রত্ন পেতে চাইলে দিতে হবে পরীক্ষা। শুধু সাহসী ও মহৎ হৃদয়রা পারে সে রত্ন ছুঁতে। রাজা জানালেন, আমি রত্ন চাই রাজ্যের মঙ্গলের জন্য, নিজের জন্য নয়। দানব কিছুটা নরম হলো এবং পরীক্ষা নিতে সম্মত হলো। দানব বলল, অন্ধ হয়েও বলো, এই দ্বীপের সবচেয়ে সুন্দর জিনিস কি? রাজা চুপ করে বাতাসের ঘ্রাণ ও শব্দ অনুভব করতে লাগলেন। রাজা বললেন, এই বাতাসেই সবচেয়ে সুন্দর, সব জীবের জন্য সমান ও মুক্ত। দানব মুগ্ধ হয়ে তার সত্যতা স্বীকার করল। দানব রত্ন দিল, আর রত্ন ছুতেই রাজার চোখে ফিরে এলো দৃষ্টি। রাজা প্রথমবার দেখলেন সমুদ্র, আকাশ ও প্রিয় নাবিকদের মুখ। রাজা ফিরে এলেন রাজ্যে এক সদয় সুশাসক হয়ে। তার অভিজ্ঞতা রাজ্য জুড়ে ছড়িয়ে দিল নতুন আশার আলো। যে হৃদয় নিঃস্বার্থ ও সত্যনিষ্ঠ, তার পথেই আসে আলো ও সত্যিকারের জয়।